যারা রাজনীতি করে তাদের টাকার কোনো অভাবই নাই।
যারা রাজনীতি করে তাদের টাকার কোনো অভাবই নেই।
একটা জিনিস নিয়ে আমি চিন্তা ভাবনা করে দেখলাম, একটা নিউজ দেখলাম, আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ Hasina, তার অগ্রণী ব্যাংকের একটি লকার থেকে ৮৩২ ভরি কি পাওয়া গেছে?
একটা জিনিস নিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম, একটা নিউজ দেখলাম, আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, অগ্রণী ব্যাংকের একটি লকার থেকে 832 ভরি কি পাওয়া গেছে?
স্বর্ণ পাওয়া গেছে।
স্বর্ণ পাওয়া গেছে।
আমি চিন্তা ভাবনা করে দেখলাম, যদি একজন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তার একটি ব্যাংকের একটা লকারে যদি ৮৩২ ভরি স্বর্ণ পাওয়া যায়, স্বর্ণ অলংকার পাওয়া যায়, তার ছেলে আছে, ছেলের বউ আছে, নাতি আছে, নাতনি আছে, তাদের লকারে কত আছে?
আমি চিন্তা ভাবনা করে দেখলাম, যদি একজন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তার একটি ব্যাংকের একটা লকারে যদি 832 ভরি স্বর্ণ পাওয়া যায়, স্বর্ণ অলংকার পাওয়া যায়, ছেলের বউ আছে, নাতি আছে, নাতনি আছে, তাদের লকারে কত আছে?
তাদের দল যারা করেছে, দলের সাপোর্ট যারা করেছে, অর্থাৎ দলের এমপি মন্ত্রী যারা ছিল, তাদের লকারে কত আছে?
তাদের দল যারা করেছে, দলের সাপোর্ট যারা করেছে, অর্থাৎ দলের তাদের লকারে কত আছে?
এবং যারা আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, আমার ভাইরা স্বপ্ন দেখছে অলরেডি, তারাও কিছুদিন ছিল, রাষ্ট্র পরিচালনা করেছে।
এবং যারা আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, আমার ভাইরা স্বপ্ন দেখছে অলরেডি, তারাও কিছুদিন ছিল, রাষ্ট্র পরিচালনা করেছে।
এইভাবে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম, যাদের ভিতরে কোরআন নেই, যাদের ভিতরে হাদিস নেই, যাদের ভিতরে আল্লাহর ভয় নেই, তারা জনগণের ভাগ্যের কথা চিন্তা কখনো করে নাই, করে নাই, করে নাই, বরং নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নিজেরা আত্মসাৎ করেছে, জনগণকে ঠকিয়েছে আর নিজে জমা করে রেখেছে।
এইভাবে আমরা চিন্তা ভাবনা করে দেখলাম, যাদের ভিতরে যাদের ভিতরে হাদিস নেই, যাদের ভিতরে আল্লাহর ভয় নেই, জনগণের ভাগ্যের কথা চিন্তা কখনো করে নাই, নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে, জনগণকে ঠকিয়েছে, জমা করে রেখেছে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা,
আমার ভাইরা,
আমি কাউকে ছোট করার জন্য নয়, কাউকে অপমান করার জন্য নয়, কাউকে গালি দেওয়ার জন্য নয়, আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করছি এতটুকুই যে দেখেন, একজন নেতা যার ভিতরে আল্লাহর ভয় নেই, কোরআন নেই, হাদিস নেই, তার অবস্থা হলো সম্পদগুলোকে পুঞ্জীভূত করে ধরে রাখা, কুক্ষিগত করে রাখা, সম্পদগুলো জমা করে রাখা।
আমি কাউকে ছোট করার জন্য নয়, কাউকে অপমান করার জন্য নয়, কাউকে গালি দেওয়ার জন্য নয়, আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করছি এতটুকুই যে দেখেন, একজন নেতা যার ভিতরে আল্লাহ কোরআন নেই, হাদিস নেই, তার অবস্থা হলো সম্পদগুলোকে পুঞ্জীভূত করে ধরে রাখা, কুক্ষিগত করে রাখা, সম্পদগুলো জমা করে রাখা।
অথচ শিক্ষা দিলেন বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়ে দিলেন?
অথচ শিক্ষা দিলেন বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে দিলেন।
আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, একেবারে অন্তিম মুহূর্ত, একবার হোশ আর একবার বেহুশ হয়ে পড়ে যায়।
আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, একেবারে অন্তিম মুহূর্ত, একবার হোশ আর একবার বেহুশ হয়ে পড়ে যায়।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরুর উপরে মাথা রেখে তিনি যখন প্রচন্ড মাথা ব্যথায় অস্থির হয়ে পড়লেন, তিনি উঠে দাঁড়াতে পারলেন না।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা রেখে তিনি যখন প্রচন্ড মাথা ব্যথায় অস্থির হয়ে পড়লেন, তিনি উঠে দাঁড়াতে পারলেন না।
এমন মুহূর্তে কান্না ভরা কণ্ঠে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিয়ে দিলেন, আল্লাহর নবী চেষ্টা করলেন আজান শুনে মসজিদে গিয়ে নামাজ আদায় করার জন্য, কিন্তু পারলেন না।
এমন মুহূর্তে কান্না ভরা কণ্ঠে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিয়ে দিলেন। আল্লাহ নবী চেষ্টা করলেন আযান শুনে মসজিদে গিয়ে নামাজ আদায় করার জন্য, কিন্তু পারলেন না।
বারবার চেষ্টা করেন কিন্তু পারলেন না।
বারবার চেষ্টা করেন কিন্তু পারলেন না।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমি মনে হয় জামাতে নামাজ আদায় করে আমার দ্বারা সম্ভব হবে না।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, আমি মনে হয় সম্ভব হবে না।
তোমার বাবা আবু বকরকে ডাক দাও, আবু বকরকে জানিয়ে দাও আমি বিশ্বনবী, আমি অসুস্থ হয়ে পড়েছি, অন্তিম মুহূর্তে জামাতে নামাজ আদায় করে আমার জন্য সম্ভব হবে না, আমি তো পারতেছি না।
বকরকে ডাক দাও, বকরকে জানিয়ে দাও আমি বিশ্বনবী, আমি অসুস্থ হয়ে পড়েছি, অন্তিম মুহূর্তে জামাতে নামাজ আদায় করে আমার জন্য সম্ভব হবে না, আমি তো পারতেছি জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার বাবা আবু বকরকে
আমার জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার বাবা আবু বকরকে নামাজের ইমামতি করার জন্য পারমিশন দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
দিলাম।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা যখন আবু বকরকে জানিয়ে দিলেন, সমস্ত সাহাবীগুলো কান্না শুরু করে দিল।
এই কথা যখন আবু বকরকে জানিয়ে দিলেন, সমস্ত সাহাবীগুলো কান্না শুরু করে দিল।
আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমার মেয়ে ফাতেমা কোথায়?
আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আমার মেয়ে ফাতেমা কোথায়?
তাকে একটু আমার সামনে উপস্থিত করো।
তাকে একটু আমার সামনে উপস্থিত করো।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে উপস্থিত হয়ে গেলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে উপস্থিত হয়ে গেলেন।
আল্লাহর নবীর চেহারাখানা দেখার পরে তিনি কান্না শুরু করে দিলেন, দু চোখের পানি এগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন।
দেখার পরে কান্না শুরু করে দিলেন, দু চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন।
আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, দুনিয়ার সমস্ত মানুষের কান্না সহ্য করতে পারি, ফাতেমা রে তোমার কান্না সহ্য করতে পারি না।
আমার ভাইরা লক্ষ্য করুন, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, দুনিয়ার সমস্ত মানুষের কান্না সহ্য করতে পারি, ফাতেমা রে তোমার কান্না সহ্য করতে পারি না।
আল্লাহর নবী তার মেয়েকে কাছে টান দিয়ে কানের মধ্যে মুখটা লাগাইয়া ডাক দিয়ে বলল, ফাতেমা টেনশন করবে না, চিন্তা করবে না, আমি বিশ্বনবী দুনিয়া থেকে এই মুহূর্তে বিদায় গ্রহণ করব, এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব।
আল্লাহর নবী মেয়েকে কাছে টান দিয়ে কানের মধ্যে মুখটা লাগাইয়া ডাক দিয়ে বলল, ফাতেমা টেনশন করবা না, চিন্তা করবা না, আমি বিশ্বনবী দুনিয়া থেকে মুহূর্তে বিদায় গ্রহণ করব, এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব।
ফাতেমার এসো, আমার মেয়ে ফাতেমা, টেনশন করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই, আরে কান্না করো না, আমি তোমাকে একটা সুসংবাদ দিয়ে যাই।
আমার মেয়ে ফাতেমা, টেনশন করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই, আরে কান্না করো না, আমি তোমাকে একটা সুসংবাদ দিয়ে যাই।
এই সুসংবাদ হলো, আমি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পর কবরের জিন্দেগিতে তোমার সঙ্গে সর্বপ্রথম সাক্ষাৎ হবে।
এই সুসংবাদ হলো, আমি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পর কবরের জিন্দেগিতে তোমার সঙ্গে সর্বপ্রথম সাক্ষাৎ হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি ঝরা বন্ধ হয়ে গেল, তার মানে কান্না থেমে গেল।
সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি ঝরা বন্ধ হয়ে গেল, কান্না থেমে গেল।
আপনি আমি মৃত্যুর কথা শুনলে ভয় পাই, আর তিনি খুশিতে মাতোয়ারা হয়ে গেলেন, নিজের কান্না থামিয়ে দিলেন।
আপনি আমি মৃত্যুর কথা শুনলে ভয় পাই, আর তিনি খুশিতে মাতোয়ারা হয়ে গেলেন, কান্না থামিয়ে দিলেন।
কারণ মৃত্যুর রাসূলের বিদায়ের পর সর্বপ্রথম কবরের জিন্দেগিতে, আলমে বারজাখের জিন্দেগিতে রাসূলের সঙ্গে সর্বপ্রথম তার সাক্ষাৎ হবে, তিনি হচ্ছেন তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কারণ মৃত্যুর রাসূলের বিদায়ের পর প্রথম কবরের জিন্দেগিতে, আলমে বারজাখের জিন্দেগিতে রাসূলের সঙ্গে প্রথম তার সাক্ষাৎ হবে, তিনি হচ্ছেন রাদিয়াল্লাহু তাআলা।
আয়েশা, তুমি দেখো তো আমার ঘরে কি আছে।
আয়েশা, তুমি দেখো আমার ঘরে কি আছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে গেলেন ঘরের মধ্যে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে গেলেন ঘরের মধ্যে।
খোঁজাখুঁজি করার পর তিনি পেলেন একটি পান পাত্র, তার মানে পানি রাখার একটি পাত্র।
খোঁজাখুঁজি করার পর তিনি পেলেন একটি পান পাত্র, তার পানি রাখার একটি পাত্র, দ্বিতীয় নাম্বার পানি পান করার জন্য একটি গ্লাস, আর তিন নাম্বার যেটা পেয়েছেন সেটা হচ্ছে একটি চামড়ার চাদর।
দ্বিতীয় নাম্বার পানি পান করার জন্য একটি গ্লাস, আর তিন নাম্বার যেটা পেয়েছেন সেটা হচ্ছে একটি চামড়ার চাদর। জোরে বলেন সুবহানাল্লাহ।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সামনে উপস্থিত করা হলো।
উপস্থিত করা হলো।
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আয়েশা শোনো, এটা ছাড়াও আরো কিছু থাকতে পারে আমার ঘরে, তুমি একটু লক্ষ্য করে দেখো, ভালো ভালো করে খোঁজো।
আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আয়েশা শোনো, এটা ছাড়াও আরো কিছু থাকতে পারে আমার ঘরে, ভালো ভালো করে খোঁজো।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার চলে গেলেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আবার চলে গেলেন।
অত্যন্ত বিচক্ষণতার সাথে খুঁজতে খুঁজতে লক্ষ্য করলেন 6 খণ্ড স্বর্ণ পাওয়া গেছে।
অত্যন্ত সাথে খুঁজতে খুঁজতে লক্ষ্য করলেন ছয় খণ্ড স্বর্ণ পাওয়া গেছে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 6 খণ্ড স্বর্ণ।
ছয় খণ্ড স্বর্ণ।
আমার ভাইরা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, আমি বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, আর আমার ঘরে 6 খণ্ড স্বর্ণ থাকবে, এটা হতেই পারে না, এটা হতেই পারে না।
আমার ভাইরা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, আমি বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, আর আমার ঘরে ছয় খণ্ড এটা হতেই পারে না, এটা হতেই পারে না।
ওই 6 খণ্ড স্বর্ণ আমি বিশ্বনবী ইসলামী আন্দোলনের জন্য দান করে গেলাম।
ওই ছয় খণ্ড স্বর্ণ আমি বিশ্বনবী ইসলামী আন্দোলনের জন্য দান করে গেলাম।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটাই বোঝানোর জন্য আমি আনলাম আপনাকে, এতগুলো কথা বললাম এটাই বোঝানোর জন্য, যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যার ভিতরে আল্লাহ ভীতি আছে, তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, কিন্তু মানুষের সম্পদগুলো আত্মসাৎ করে বাসায় জমা রাখবে না, ব্যাংকে জমা রাখবে না, ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি করবে না, এটাই বাস্তব।
এটাই বোঝানোর জন্য আমি আনলাম, আপনাকে এতগুলো কথা বললাম এটাই বোঝানোর জন্য। যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যার ভিতরে আল্লাহ ভীতি আছে, তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, মানুষের আত্মসাৎ করে বাসায় জমা রাখবে না, ব্যাংকে জমা রাখবে না, এটাই বাস্তব।
কিন্তু যাদের মধ্যে আল্লাহ ভীতি নয়, যাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, যারা আল্লাহকে ভয় করে না, তাদের জন্যই তারা হাজার হাজার কোটি কোটি টাকা তারা পুঞ্জীভূত করবে, জমা করে রাখবে, ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি করবে, এটাই ঠিক।
যাদের মধ্যে আল্লাহ ভীতি নয়, কোরআনের জ্ঞান নাই, যারা আল্লাহকে ভয় করে না, তাদের হাজার হাজার কোটি কোটি টাকা তারা জমা করবে, ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি করবে, এটাই ঠিক।
আমার ভাইরা, এই জন্য আপনাকে বেছে নিতে হবে কার আদর্শ মানবেন, কার আদর্শ মানবেন, কার পথে চলবেন, আল্লাহর পথে না শয়তানের পথে?
আমার ভাইরা, এই জন্য আপনাকে বেছে নিতে হবে কার আদর্শ মানবেন, কার আদর্শ মানবেন, কার পথে চলবেন, আল্লাহর পথে না শয়তানের পথে?
যারা আল্লাহকে অনুসরণ করে, অনুকরণ করে আল্লাহকে মেনে চলে তার পথে থাকবেন না শয়তানের পথে থাকবেন?
যারা আল্লাহকে অনুসরণ করে, অনুকরণ করে আল্লাহকে মেনে চলে তার পথে থাকবেন না।